হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি একটি ছোট্ট একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে ফেসবুক ইউজ করতে পারবেন। তো আসলে আমাদের ফোনে সবারই এই ফেসবুক অ্যাপসটা থাকে, এই যে ফেসবুক সফটওয়্যারটা আমরা সবাই ব্যবহার করে থাকি আমাদের ফোনে। কিন্তু আসলে যাদের মোবাইলে 1 জিবি র্যাম বা 1-1.5 জিবি র্যাম এরকম হয়ে থাকে, আমাদের বেসিক্যালি আমাদের ফোনের বেশিরভাগ ফোনই 1 জিবি র্যাম হয়ে থাকে। তো এই সফটওয়্যারটা অত্যাধিক আপনার ইন্টারনাল খরচ করে, যা আপনার ফোনটাকে স্লো করে দেয় এবং অতিরিক্ত ডাটা ব্যবহার করে, যা আমরা আসলেই কাম্য নয় আমাদের ফোনের জন্য। তো মেসেঞ্জার আর ফেসবুকটা, তো মেসেঞ্জারটা হয়তো আমাদের খুব ইম্পর্টেন্ট। মেসেঞ্জারের মধ্যে আমরা আলাদাভাবে চ্যাটিং করার জন্য এবং সুন্দরভাবে চ্যাটিং করার জন্য মেসেঞ্জারটা অবশ্যই রাখবো, কিন্তু এবং কল করার জন্য। তো অবশ্যই ফেসবুক এই অ্যাপসটা আমরা নতুন একটি অ্যাপস দিব, যেটার মাধ্যমে একদম অল্প এমবিতে ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে একই স্টাইলে আপনি ফেসবুকিং করতে পারবেন। তো এই যে চলুন দেখা যাক যে আমাদের এই ফেসবুক সফটওয়্যারটি আমাদের ফোনের কতটুকু ইন্টারনাল মেমোরি নষ্ট করতেছে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই। তো আপনারা আপনাদের এই যে অ্যাপ্লিকেশন ম্যানেজারে গেলাম, তো ম্যানেজারে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার ইন্টারনাল কতটুকু নষ্ট করতেছে এবং কী হারে আপনার আসলেই যে আপনার ফোনটা স্লো করার জন্য এটা এক অন্যতম একটি দায়ী, এবং অতিরিক্ত এমবি চলে যায় এটা ব্যবহার করলে। এই যে দেখেন 316 এমবি ইন্টারনাল ইউজ করছে। চিন্তাই করতে পারতেছেন যে আমাদের ফোনে স্বাভাবিক 4 জিবি 8 জিবি 316 এমবি, এটা হচ্ছে আমার ফোনটা ফরম্যাট দেওয়ার কারণে 316 এমবি। কিছুদিন পর এটা এমনও হয়ে যায় 600 এমবি 500 এমবি ইন্টারনাল নষ্ট করে আমাদের ইউজ করে। তো যে কারণে আমরা এটা ব্যবহার না করে আমি একটা সফটওয়্যার আপনাদের বলবো, একইভাবে আপনি চ্যাটিং করতে পারবেন। এটাতে যেরকম সুযোগ সুবিধা পাবেন ওইটার মধ্যে সেম একই পাবেন। তো আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন Metal, METAL, Metal for Facebook and Twitter. এটা আমি অলরেডি ইনস্টল করছি। আপনি এটার মাধ্যমে ফেসবুক ইউজ করতে পারবেন, টুইটার ইউজ করতে পারবেন। তো যাদের যেটা প্রয়োজন, তো আমি ফেসবুকের জন্য রিকমেন্ড করব। তো আমি অলরেডি এটা লগ ইন করছি। আপনাকে ঢুকার পর আপনাকে বলবে যে মিটালে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে, তো আপনি অবশ্যই এটা লগ ইন করবেন। এই যে দেখেন যে একই সেম সফটওয়্যার, ঠিক আছে, একইভাবে, কিন্তু এটা একদমই কম এমবি এবং নেট একদম কম যায়, ঠিক আছে, নেট কম যায়। আমি একটা ভিডিও আপলোড দিচ্ছি, তো সেই কারণে আমার নেটটা টানতেছে। আসলে কিন্তু এটা ইউজ করার কারণে আমার উপরে দেখেন যে আমার নোটিফিকেশান বারে আমার নেট টানতেছে, কিন্তু আসলে এটার কারণে না। তো চলেন এই যে দেখেন যে আসলে একই সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আপনার ইন্টারনাল যদি রক্ষা করতে চান বা আপনার ফোনটা স্লো হওয়ার হাত থেকে রক্ষা করতেন, তাহলে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি ফেসবুকিং করবেন। আপনার কাছে আপনার জন্য খুব ভালো হবে, আপনার ফোনটার জন্য খুব ভালো হবে। আপনি চাইলে টুইটারও ইউজ করতে পারেন এটার মাধ্যমে। তো এই হচ্ছে এই সফটওয়্যারটির কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ বলা যায় যে আমাদের ফোনটা রক্ষা করতে হলেও এবং মেমোরি এমবি যদি অতিরিক্ত মানে যাওয়া থেকে রক্ষা করতে চাই, তাহলে অবশ্যই এই সফটওয়্যারটা আমরা ব্যবহার করব। তো সবাই যদি ভালো লাগে আমার টিপসটা, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এবং আপনাদের সাথে আর ভালো ভালো টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তো আমার ভিডিওগুলো শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।